চৈত্রেই চড়চড়িয়ে বাড়বে গরম, কবে মিলবে স্বস্তি জানালো আবহাওয়া দপ্তর। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোন জায়গাগুলি তাপপ্রবাহের পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর এবং কবে থেকে কালবৈশাখী ঝড় এবং বৃষ্টির সতর্কতা জারি করছেন আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তীব্র গরমে হাঁসফাঁস অবস্থা বঙ্গবাসীর। মার্চের শেষেই জ্বলে পুড়ে খাক হতে যাচ্ছে কলকাতা সহ দক্ষিণবঙ্গবাসী। গরম আরও বৃদ্ধি পেতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সপ্তাহান্তে কলকাতা সহ প্রায় সব জেলাতেই তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেশ খানিকটা ওপরে থাকবে বলে জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী চব্বিশ ঘন্টায় দিনের তাপমাত্রা দু থেকে চার ডিগ্রি পর্যন্ত বৃদ্ধি পাবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। বেলা বাড়লে সূর্যের গনগনে তেজ রীতিমতো নাজেহাল পরিস্থিতি তৈরি করতে শুরু করেছে এখন থেকেই। শুক্রবার পুরুলিয়া, পশ্চিম বর্ধমান জেলায় তাপমাত্রা বাড়ার আশঙ্কা। এই জেলাগুলিতে রীতিমতো উষ্ণ আবহাওয়া থাকবে ঈদের দিন। সপ্তাহান্তে পশ্চিমের জেলাগুলির তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছুঁতে পারে বলে আবহাওয়া দপ্তরের মনে করছেন। আপাতত কলকাতা সহ দক্ষিণবঙ্গে কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা না থাকলেও উত্তরের আবহাওয়ার পরিস্থিতি কিন্তু ভিন্ন। শুক্রবার উত্তরের একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দুটি পার্বত্য এলাকা জেলা দার্জিলিং, কালিম্পংয়ের পাশাপাশি বৃষ্টি হতে পারে জলপাইগুড়িতেও। আগামী শনিবার উত্তরবঙ্গের দুই পার্বত্য জেলাগুলি দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে এক দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস বেশি। গতকাল বৃহস্পতিবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে জিরো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস বেশি। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।